আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, মরা গাছে ফুল ফুটেছে আসলে সত্য কথা। এই ঘাসগুলো কি অবস্থা ছিল আমি আপনাদেরকে প্রথম ভিডিও দেখাইছিলাম। সে ভিডিওতে আপনারা দেখছিলেন ঘাস ছিল না ভুঁইতে কোনো জমিতে, আমার জমিতে। এখন দেখেন কত সুন্দর কালো হয়ে উঠেছে এবং কিভাবে উদি ছাড়িয়েছে এটা একটা গাছে, সেটা না দেখলে বুঝতে পারবেন না। সত্য কথা আসলে বললে আপনারা বিশ্বাস করবেন না। এই যে ঘাসটাই দেখেন, দেখেন কতগুলো উদি ছাড়িয়েছে। থিওপিট, তারপরে আপনার অ্যান্টাকল, একটা ভিটামিন অ্যান্টাকল আর পচা তেল দিয়েছিলাম। আপনি যে কোনো দোকানে কীটনাশক বা সার যে কোনো দোকানে বিক্রি করে সে জায়গায় যেয়ে আপনি বলবেন ঘাসের ভিটামিন অ্যান্টাকল, থিওপিট, তারপরে পচা, পচা না দিলেও চলবে, তাও পচা অল্প করে দিতে হবে, বেশি না। এটা অবশ্যই আপনি এই কাজটা অবশ্যই করবেন, দেখবেন আপনার ঘাস, মরা ঘাস দেখবেন কিভাবে উদি ছাড়ে। আর আমার এটা স্প্রে করা এক সপ্তাহ হয়নি, এক সপ্তাহ হয়নি এক স্প্রে করা। দেখেন কাটার উপযোগী, যা বলছিলাম যে কাটার উপযোগী হয়ে গেছে ঘাস। মানে আল্লাহ তাআলা যে একদম মরা ঘাসে কি সব কিছু বাঁচায় দিলে সে আল্লাহ পাকই সব কিছু করতে পারেন, সেই রব্বুল আলামিন। এই পাশটাও যেটা উদি ছাড়িয়েছে সেটাও আমি আপনাদের দেখাই। এই দেখেন এই ঘাসে কতগুলো উদি ছাড়িয়েছে দেখেন। এ বড় হলে এক এক ঝাড়ে এক এক বোঝা হবে না, সেরকমই ভাব দেখেন, মানে বলার অবকাশ নেই। আর এই পাশের ঘাসটা আমি আপনাদের দেখাই, যে পাশে স্প্রে করিনি সেই ঘাসটা এই দেখেন। এই ঘাসটা কোনো স্প্রে করা না, মানে ভিটামিন কিছু দেয়া না। তা দেখেন কি অবস্থা, আগেও এরকম ছিল। এটা আমার না আরেকজনের, দেখেন এ বাড়তেছে না, কিন্তু আমার ঘাসে স্প্রে করার পরে এক সপ্তাহের ভিতরে আমার ঘাস কাটার উপযোগী হয়ে গেছে। এই সে আমার ঘাস। আর এর ভিতরে তলানি যে ঘাস হয়েছে তাতেই মানে প্রত্যেক দিন মেলা মেলা ঘাস আসছে তলানি, যে নিচের যে ঘাস। এই জন্যে অবশ্যই আপনাদেরকে বলছি, যেসব ঘাস আপনার মরে যাচ্ছে, মোতা পচে যাচ্ছে, এটি স্প্রে করে দেবেন ভাই। অবশ্যই দেখবেন এরকম মুদি ছাড়বে, ঘাসগুলো ভালো হবে, এক সপ্তাহ পর কাটার উপযোগী হয়ে যাবে। মানে কন্টিনিউ স্প্রে করতে হবে আপনাকে যদি ভালো ঘাস পেতে চান। স্প্রে এবং সার পানি প্রয়োগ করতে অবশ্যই হবে। তা যদি না করা হয় তাহলে আপনি কাটার উপযোগী হবে না, কেননা সামনে শীতকাল এসে গেছে। শীতকালে আমি যে ঘাস লাগাইছি একটু বাড়ে কম, বাড়ে কম, ঝাড়ায়ও কম, কিন্তু যদি আপনি স্প্রে কন্টিনিউ করতে পারেন তাহলে আপনার ঘাস বাড়বেও ভালো এবং ঝাড়াবেও ভালো। মানে পাঁচ সাতটা ঝাড় কাটলেই আপনার প্রায় বিশ কেজি ঘাস হয়ে যাবে এরকম। সেই জন্যই বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই স্প্রে করবেন যদি আপনি ঘাস খাওয়াতে চান গরুকে। মানে মানে বলে শেষ করা যাবে না, এরকম আল্লাহ তাআলা ঘাস দিয়েছে যে আমি তো আশা ছেড়ে দিছিলাম যে ঘাস আমার হবে না, ঘাস খাওয়ানো হবে না, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাল্লাহ এখন প্রচুর ঘাস আমার, এখন খাওয়াতে পারছি ঘাস। আসলে ডেয়ারি খামারে ঘাসের কোনো বিকল্প নেই, প্রধান খাদ্য হলো ঘাস ডেয়ারি খামারে। এটা আপনি মানেন না মানেন, কিন্তু আমি বলবো যে ডেয়ারি খামারের প্রধান খাদ্য হলো কাঁচা ঘাস। যে পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারবে তার জন্য অনেক উপকার। বুড়ো গাভী জোয়ান হয়ে যাবে যদি আপনি কন্টিনিউ ঘাস খাওয়াতে পারেন পর্যাপ্ত পরিমাণ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অবশ্যই আপনারা এই এই কাজটা করবেন, দেখবেন অবশ্যই আপনার ঘাস খুব ভালো হবে এবং দ্রুত গতিতে বাড়বে এবং কাটার উপযোগীও হবে। একবার করে দেখুন প্রমাণ করে, তাহলে বুঝতে পারবেন। তখন বলবেন ভাই আপনি ঠিক কথা বলছিলেন। একবার করে দেখুন। আসলে ঘাস না হলেই কোনো কিছু করা ঠিক হয় মানে সম্ভব হয় না। যেরকম আপনি যদি ছাগল পালন করেন, তা যদি ঘাস না খাওয়ান তাহলে কতই বা দানাদার খাবার খাইয়ে পারা যায়। আপনি ফ্যাটানিং করেন, ডেয়ারি করেন, যেটাই করেন না কেন, কত আপনি দানাদার খাবার খাওয়াবেন যদি ঘাস না দেওয়া হয়। সেজন্যই বলবো যে আপনারা এই কাজটা অবশ্যই করবেন, দেখবেন অবশ্যই আপনারা ফলাফল পেয়ে যাবেন এক সপ্তাহের ভিতরে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। খুদা হাফেজ।